হ্যালো হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো শুরু করে দিলাম নতুন একটা gaming video, সাপ রানিং gaming video, ঠিক আছে? সাপিং gaming ভিডিওটা খেলতে হবে, খুব সুন্দরভাবে আমরা খেলবো। Okay, nice, very nice, very nice. পাঁচ মিনিটের ভিডিও, পাঁচ মিনিট আমাদেরকে এটার মধ্যে কন্ট্রোল করে থাকতে হবে, ঠিক আছে? আউট হওয়া যাবে না, একদমই যাবেন না। ও মাই গড, এতগুলো সাপ কেন এখানে? কেন এত সাপ? কেন এতগুলো সাপ এখানে? আমি বুঝি না, আমি বুঝি না, আমি বুঝি না। কেন বোঝো না তুমি? কেন বোঝো না? মন তো বোঝো না। মন দিলাম, বান দিলাম, আর কি দিব, তুমি আমার প্রেম গো না। Just bro, look at your single stand up, beautiful. খুব সুন্দরভাবে চলতেছে খেলা। ওকে, তিন minute. Nice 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 nice, very nice, very nice. খুব সুন্দর সুন্দর হচ্ছে খেলাটা, খুবই মজাদার হচ্ছে খেলাটা। আহা, শান্তি শান্তি, কেন এত শান্তি? Just look at I stand up. ও, এদিকে যাও, ডাইনে যাও, বামে যাও, পিছে যাও। আরে এত সাপ কোনায়, কোত্থেকে আসে এত সাপ? সে আমাকে শান্তি দিচ্ছে না রে বাবা। ও no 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 no, আমার সামনে কি তোদের, বুঝলাম না আমি। যাক, জুমিং খেয়ে ফেলছি, জুম করে দেখতেছি কে আমার কাছে আসছে, কে আমার দূরে। ওকে, এই দোনো হারামজাদা আমার পাশে পাশে রইছে, আমার থেকে একটু দূরে যাচ্ছে না, কেন যাচ্ছে না রে বাবা? যাও না দূরে তোমরা, তোমরা তোমাদের পথে থাকো। উম আর আছে অল্প কতক্ষণ, আড়াই মিনিট। আড়াই মিনিট খেলতে পারলে আমাদের gaming টা কমপ্লিট হয়ে যাবে, ঠিক আছে বন্ধুগণ? জাস্ট আড়াই মিনিট পর্যন্ত অপেক্ষা করতে হবে। ওয়াও, ওই কত চলে আসে আমার সামনে, আমি বুঝি না। নাইস, আর একটা সাপ মারা গেছে, তাকে আমি খেয়ে ফেলেছি। ওয়াও, Very good. এই কে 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 ওই দেখ ওই দেখ ওই দেখ ওই দেখ ওই দেখ, তারা কি শুরু করলো? তারা শুধু কি আমারে দেখে? আমার সামনে এসে আমাকে মারতে চাচ্ছে কেন রে বাবা? এই তো ভেরি নাইস, একটা স্বর্ণর বক্স খেয়ে ফেলছি আমরা, খুব মজা আসলো। বাহ क्या बात है ব্রা, নাইস ভেরি নাইস very nice. আর এক মিনিট আছে, just one minute, one minute পর্যন্ত রাখতে পারলে আমাদের গেমটা সাকসেসফুলি হয়ে যাবে। তেতাল্লিশ second, just wait and watch. বত্রিশ সেকেন্ড, আর অল্প কদূর, জাস্ট বিশ সেকেন্ড। এই তো এই তো এই তো এই তো আমি উইন হয়ে যাচ্ছি, আর দেরি নাই, আর দেরি নাই, দেরি নাই, দেরি নাই। আরেকটা বক্স পেয়েছি, আমি ভেঙে নিয়েছি বক্সটাকে। ওয়াও, পাঁচ ছয় এবং আমার লাস্ট। তো বন্ধুগণ, আমাদের গেমিংটা কেমন লাগলো কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ঠিক আছে বন্ধুগণ।